আসসালামু আলাইকুম, Shahida's Kitchen & Vlog সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব শিং মাছ দিয়ে থানকুনি পাতা ঝোল ঝোল শুক্তা একটি রেসিপি, শুক্তা বা শুক্তো যেটাই বলেন। এটা পুরনো আমাশা বা পেটের যে কোনো সমস্যা দূর করে আর লিভার ভালো থাকে এবং ডায়রিয়া ও এ ধরনের সমস্যা দূর করতে অনেক উপকারী থানকুনি পাতা। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করি।
হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে আমি একটু ভিজিয়ে রাখছি। পাতার মধ্যে কোনো পোকা টোকা থাকলে বের হয়ে যাবে। এভাবে আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। আমি এখানে একটু 3টি কাঁচামরিচ, 4 কোয়া রসুন আর পেঁয়াজ ব্লেন্ড করব একটু পানি দিয়ে। আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আমি এগুলোকে ব্লেন্ড করব। আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। শিং মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে একটু মেখে রেখেছি, এতে করে মাছের যে একটা গন্ধ সেটা চলে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি 1 চিমটি কালো জিরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অলিভ অয়েল। কালো জিরাটা একটু ভাজা হয়েছে, এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পেঁয়াজ।
এখানে আমি হাফ চা চামচ করে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া নিয়েছি। আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শিং মাছ। আর শিং মাছ দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ নিতে পারেন, তেলাপিয়া, কই মাছ। মাছগুলো কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা থানকুনি পাতা।
ঢেকে রাখছি কিছুক্ষণ। একবার নেড়ে দিয়েছিলাম আর লবণটাও দেখে নিয়েছি, লবণটাও ঠিকঠাক মতো আছে। এরকমই একটু ঝোল ঝোল আমি রাখবো। এখন চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। থানকুনি পাতার অনেক গুণাগুণ, যেভাবেই খাওয়া হোক না কেন এটা শরীরের জন্য খুবই ভালো। আর গরমের সময় এরকম পাতলা ঝোল ঝোল তরকারি সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে।
এই তো রান্না হয়ে গেল শিং মাছ দিয়ে থানকুনি পাতার ঝোল বা শুক্তো। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। 3 মাস আগে আমার চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম থানকুনি পাতার ওষুধি গুণে ভরপুর থানকুনি পাতার ভর্তা। আমি ডেসক্রিপশনে এটা দিয়ে দিব লিঙ্কটা, আপনারা দেখে নিতে পারেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন আর নিরাপদে সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।